চলছে মধুমাস। বাঙালির ঘরে ঘরে আম, জাম, কাঁঠাল, লিচু নানা রকম ফলের মেলা বসেছে। মধুর এই মাসে মধুমিষ্ট আম, কাঁঠাল, কলা দিয়ে তৈরি করব আজকের এই recipe. Welcome to my SHIDDICA'S kitchen channel. যে যেখানে আছেন আশা করি সবাই ভালো আছেন। সবাইকে স্বাগতম জানাচ্ছি নতুন আরেকটি রেসিপি দেখার জন্য। আজকের এই রেসিপির জন্য প্রথমেই আমি নিয়ে নিলাম সাগুদানা। সাগুদানাটা ঘন্টাখানেক ভিজিয়ে রেখে এরপরে সেদ্ধ করতে দিলাম। আর একটু পানি দিয়ে আস্তে করে জাল দিয়ে আস্তে আস্তে সাগুদানাটা সেদ্ধ হতে থাক। মধুর এই মাসে সবার ঘরেই এখন কিছু না কিছু ফল পাওয়াই যায়। আজকে আমি এই রেসিপিটা করার জন্য নিয়ে নিয়েছি আম, কাঁঠাল, কলা, আপেল আর নারকেল। প্রথমে আমি কিছু ড্রাই ফ্রুট আর একটা আম দিয়ে ব্লেন্ড করে নেব। ড্রাই ফ্রুটের মধ্যে নিয়ে নিলাম কয়েক টুকরো খেজুর আর কিছু বাদাম। এরপরে আমগুলো খোসা ছাড়িয়ে একদম কুচি কুচি করে কেটে নিলাম। একইভাবে আমি তৈরি করে নিলাম আপেল আর কলা। এই রেসিপিটা আপনারা চাইলে আপনাদের ঘরে থাকা যে কোনো ফল দিয়েই তৈরি করতে পারবেন। আমি যে ফলগুলো নিয়েছিলাম সবগুলোই আমি টুকরো টুকরো করে কেটে নিলাম। খেয়াল রাখবেন ফলের সাইজগুলো যত ছোট হবে এই রেসিপিটা খেতে ততই সুস্বাদু হবে। আমার ফলগুলো প্রায় তৈরি হয়ে গেছে। এখন একটা পাত্রে আমার ব্লেন্ড করে রাখা মিশ্রণটা দিয়ে দিলাম। আর এর মধ্যে এখন দিয়ে দেব টুকরো টুকরো করে কেটে রাখা ফলগুলো। দিয়ে দিলাম আপেল টুকরো, আম টুকরো, কলা টুকরো আর দিয়ে দিলাম কিছু নারকেল কুচি। খাওয়ার সময় যখন এই নারকেলগুলো মুখের মধ্যে পড়বে রেসিপিটার স্বাদ আরও বেড়ে যাবে। এবার দিয়ে দেব সেদ্ধ করে রাখা সাগুদানা। সাগুদানাটা দিয়ে ভালো করে মিশিয়ে নেব। এর মধ্যে আর অ্যাড করে দেব সেমাই। দুধে জাল দেওয়া সেমাইটা আমি তৈরি করে রেখেছি, এটা আর আপনাদের করে দেখালাম না। এখন অ্যাড করে দেব দুধ। দুধ দিয়ে ভালো করে মিশিয়ে এখন শুধু সার্ভ করার পালা। সার্ভ করার সময় এটা আপনারা যে কোনো কিছু দিয়েই খেতে পারবেন। ঘরে যদি থাকে আইসক্রিম তাহলে আইসক্রিম অথবা মিষ্টি অথবা মিষ্টি দই যাই দেন না কেন এর স্বাদটা বেড়ে যাবে আরও বেশি। মিশ্রণটা আমার প্রায় তৈরি হয়ে গেছে। এখন আমি সার্ভ করব।
এখন আমি সার্ভ করব তৈরি করে রাখা সেমাই আর কিছু বাদাম কুচি দিয়ে। এভাবেও রেসিপিটা ভীষণ মজা লাগে। আরেকটি উপায়ে আমি তৈরি করব একটু আইসক্রিম আর একটা মিষ্টি দিয়ে। এটার স্বাদ অসাধারণ। আপনাদের বাসায় যদি মিষ্টি আর আইসক্রিম না থাকে, শুধু সেমাই রান্না করে দিয়ে এই রেসিপিটা তৈরি করলে কোনো অংশে স্বাদ কম হবে না। সবার কাছে অনুরোধ থাকবে একটা লাইক আর একটা সাবস্ক্রাইব দিয়ে যাবেন, আর পাশে থাকা বেল আইকন বাটনটাতে একটা প্রেস করে যাবেন। সবাইকে অনেক ধন্যবাদ।